গাজা যুদ্ধবিরতির আলোচনায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণাকে স্বাগত জানিয়েছে প্যালেস্টাইনিয়ানরা। তবে আংশিক বা এক দুই মাসের জন্য নয়, এবার স্থায়ী যুদ্ধবিরতি চায় গাজাবাসী। এ লক্ষ্যে ট্রাম্পকে এবার সৎ থাকার আহ্বান জানিয়েছেন অবরুদ্ধ উপত্যকার বাস্তুচ্যুতরা।
গাজায় ষাট দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। মঙ্গলবার এমনটাই জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি স্থায়ী যুদ্ধ বন্ধে সব পক্ষের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতির কথাও জানিয়েছেন। ট্রাম্পের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে গাজাবাসী। যত দ্রুত সম্ভব এই ঘোষণার বাস্তবায়ন দেখতে চান গাজার তরুণ সামির শাহিন।
احنا سمعنا امبارح بالاخبار
গতকাল আমরা খবরে শুনেছি যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার বিরুদ্ধে যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি ঘোষণা করেছেন। আমরা আশা করি যত তাড়াতাড়ি সম্ভব এই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে, কারণ সত্যি বলতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি এবং আমরা এরই মধ্যে যে অবিচার ও গণহত্যার শিকার হচ্ছি তা যথেষ্ট ছিল।
وملينا من الظلم.
ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসপ্রায় গাজার বাসিন্দারা এবার স্থায়ী যুদ্ধবিরতি চান। বরাবরের মতো আংশিক কিংবা দুই এক মাসের জন্য নয়, বরং তাদের দাবি যুদ্ধের চূড়ান্ত অবসান ঘটাতে হবে। গাজার বাসিন্দা সামির আল মাসরি বলেন, একটি যুদ্ধবিরতির পর তা আবার ফিরে আসুক এমনটা তারা চান না।
نحن نريد أن يكون وقف إطلاق شامل للحرب على غزة، وليس في كل مرة يعني اتفاق جزئي ووقف إطلاق نار لمدة شهر شهر ترجع الحرب.
আমরা গাজার বিরুদ্ধে চলমান যুদ্ধের সম্পূর্ণ অবসান চাই। প্রতিবারের মতো এক দুই মাস পর আবার যুদ্ধ ফিরে আসুক আমরা চাই না। এই গণহত্যার সম্পূর্ণ অবসান চাই। এমন একটি চুক্তি হবে যেখানে তারা তাদের জিম্মিদের নিয়ে যাবে, তাদের কারাগারে থাকা আমাদের বন্দীদের মুক্তি দেবে, গাজার পুনর্নির্মাণ করবে এবং এই উপত্যকায় আমাদের জনজীবন ফিরিয়ে আনবে।
لا، نريد وقف إطلاق شامل لهذه الحرب وهذه الإبادة الجماعية، مع أنه أخذ أسراه وإطلاق سراح سراح أسرانا اللي موجودين عندهم في السجون.
সম্প্রতি নেটো সম্মেলনে যোগ দিয়ে গাজায় যুদ্ধবিরতির বিষয়টি নতুন করে আলোচনায় আনেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে মঙ্গলবার তিনি জানিয়েছেন, ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি এই যুদ্ধবিরতি স্থায়ী করতে কাজ করবেন। এছাড়া আগামী সপ্তাহে নেতানিয়াহু হোয়াইট হাউসে গেলে যুদ্ধ বন্ধে দৃঢ় থাকবেন বলেও জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের এসব ঘোষণা নতুন করে আশার সঞ্চার করলেও সন্দেহ যাচ্ছে না গাজাবাসীর। প্রবীণ প্যালেস্টিনিয়ান আদনান আল আসার মনে করেন, ট্রাম্পের ইসরায়েল প্রীতি তার বক্তব্য বাস্তবায়নের বড় বাধা।
كيف كان قبل أن يستلم الحكم، كيف كان يقول في اليوم الأول الذي سأستلم فيه حكمي سأوقف القتال أو أوقف الحرب في قطاع غزة، ولكن للأسف الشديد كل تصريحاته بل جميع تصريحاته كانت
ক্ষমতা গ্রহণের আগে ট্রাম্প বলেছিলেন, প্রেসিডেন্ট হয়ে প্রথম দিনেই তিনি নাকি গাজায় যুদ্ধ বন্ধ করে দেবেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার সমস্ত বক্তব্য ব্যর্থ হয়ে গেছে। আমরা সবাই নিজের চোখে দেখেছি কিভাবে ট্রাম্প ইসরায়েলিদের স্বার্থে কাজ করছেন।
তবুও গাজাবাসী আশা করছেন ডোনাল্ড ট্রাম্প এবার সৎ থাকবেন। ট্রাম্পের এবারে দৃঢ়তায় ভরসা রাখার পাশাপাশি তার অতীতের কর্মকলাপকে পুনর্বিবেচনা করছেন তারা।
نأمل أن يكون صادقا هذه المرة، فنحن تعودنا على أن لا يكون صادق في المرات السابقة.
আমরা আশা করি এবার তিনি সৎ হবেন। এর আগে তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন অনেকবার, কিন্তু আমরা এবার আশা করছি তিনি ইসরায়েল ইরান যুদ্ধের সময় যেরকম দৃঢ় ছিলেন, গাজার ক্ষেত্রেও তাই থাকবেন।
نأمل أن يكون جادا كما كان جادا في حرب الإسرائيلية الإيرانية، عندما قال أن تقف الحرب وقفت الحرب.
তিনি চাইলেই যুদ্ধ বন্ধ করতে পারেন।
يستطيع ترامب.
গাজায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতির মধ্যস্থতা করছে কাতার। এরই মধ্যে দোহা উভয় পক্ষকে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে ষাট দিনের যুদ্ধবিরতিতে রাজি থাকার তথ্য সামনে এলেও হামাসের লক্ষ্য পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি। এদিকে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও গাজায় ত্রাণকেন্দ্র ও অস্থায়ী তাঁবুতে হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। গত পাঁচ সপ্তাহে গাজার বিভিন্ন ত্রাণকেন্দ্রে দখলদার বাহিনীর হামলায় ছয়শো মানুষের প্রাণহানি ঘটেছে। গাজায় ত্রাণ বিতরণকারী সংস্থা জিএফএইচ এর কেন্দ্রগুলোকে মরণ ফাঁদ হিসেবে আখ্যা দিয়েছে জাতিসংঘ। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।